বর্ধমানের তালিতে রেল অবরোধ, যাত্রীদের বিক্ষোভ।
ঘটনা হচ্ছে যে জনতা এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে ছিল, হ্যাঁ, তো বিরক্ত, এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে ছিল, বিরক্ত হয়েছে পুরো। দিয়ে ওইদিকে তো প্রচুর অ্যাম্বুলেন্স গাড়ি সমস্ত কিছু দাঁড়িয়ে আছে, আর এইদিকেও দাঁড়িয়ে আছে বহুত অ্যাম্বুলেন্স গাড়ি সব কিছু দাঁড়িয়ে আছে। এদিকে কোনো অ্যাম্বুলেন্স গাড়ি অ্যাম্বুলেন্স সব দাঁড়িয়ে আছে। তো জনতা এখন বিরক্ত হয়ে জনতা বিরক্ত হয়ে দুটো ট্রেনকে এদিকে দাঁড় কষিয়ে দিয়েছে। ওই একটা ট্রেন এদিকে একটা, আর ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। মানুষ এত বিরক্ত হয়ে গেছে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা দাঁড়িয়ে, হ্যাঁ, ধিক্কার হয়ে এইভাবে
দেড় ঘন্টা হয়ে যাবে চোখ বুজে। এই তো এরা প্রথমে এসছে। হ্যাঁ। আমি এসছি, আমি ওইটার পেছনে এসেছি পঁয়তাল্লিশ মিনিট।
ইচ্ছা করলে একবার বাইকগুলো কমসে কম ছেড়ে দিতে পারে বা অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিতে পারে, কিন্তু ছাড়ার কোনো গল্প নাই।
আর ইস্টার্ন ওয়েস্ট থেকে জাম কাটিয়ে কাটিয়ে ঢুকেছি এখানটায়।
ওই যে ট্রেনের ড্রাইভার দেখতে পাচ্ছেন, ট্রেনের ট্রেনের ড্রাইভার পর্যন্ত চলে এসেছেন, পাইলট, ওই যখন হোয়াইট ড্রেস পরে ট্রেনের পাইলট উনি। ওই যে ট্রেনের পাইলট দেখতে পাচ্ছেন, উনিও দাঁড়িয়ে আছেন।
ওই জায়গায় সব দাঁড়িয়ে, ট্রেন দাঁড়িয়ে, একটা এক্সপ্রেস আছে এইদিকে, এক্সপ্রেস আছে, মালগাড়ি এক্সপ্রেস দুটোই আছে। ওইদিকে একটা লোকাল ট্রেন ছিল, হয়তো আসানসোল লোকাল বা যা কিছু হতে পারে। এখন পুলিশ প্রশাসন ওনারা বলছেন যে গেটের চাবি না পাওয়া পর্যন্ত গেট দিতে পারবো না। অনেক পেশেন্ট পার্টি আছে।
জন্য এই অবরোধ কাজ এখানে করেছে এতগুলো লোক, দু ঘন্টা দু ঘন্টা। হ্যাঁ, সাধারণ মানুষ করেছে, এখানে যে পাবলিক সাধারণ মানুষ রয়েছে সবাই মিলে এই গেটটা আজকে জাম করেছে। ইচ্ছা করে চাইছেন গেটটা আমাদেরকে দিবে, আমরা গেট ক্রস করবো, তারপরে কোনো ট্রেন ক্রস করবে, নাহলে এরকমই অবরোধ চলতে ধরলো।
এক ঘন্টা এক আমরা চাই এক ঘন্টা।
আমি বাসে কন্ট্রাক্টর, আমার বাস দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছে, ওভারটেক করলো, আবার লাঠি দেখাচ্ছে।